বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। সম্মানিত সুধী, সাম্প্রতিক সময়ে আপনারা জেনে থাকবেন কর আইনজীবী নিবন্ধন পরীক্ষা 2024 এর বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে এবং ইতোমধ্যে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করাও শুরু হয়েছে। সেটা হলো গত 19শে সেপ্টেম্বর থেকে শুরু হয়েছে। এটা চলবে হলো এই মাসের অর্থাৎ সেপ্টেম্বর মাসের 29 তারিখ পর্যন্ত চলবে। এখন অনেকে প্রশ্ন করছেন যে আয়কর নিবন্ধন মানে আপনার কর আইনজীবী নিবন্ধন পরীক্ষায় কে বা কারা মানে আবেদন করতে পারবে, অর্থাৎ ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা কি। তবে আমরা অনলাইনে ফর্ম আজকের ভিডিওতে আমরা শেয়ার করার চেষ্টা করব অনলাইনে কিভাবে আপনি ফর্মটা পূরণ করবেন। তো পূরণ করার আগে সংক্ষিপ্ত আকারে একটু বলে নিই, সেটা হলো যে নিবন্ধন কার্যক্রমে অংশগ্রহণ করতে ইচ্ছুক প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা হতে হবে ন্যূনতম দেশে বিদেশে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে আইন বিষয়ে ডিগ্রি থাকতে হবে, অথবা কর বিষয়ে ডিগ্রি, অথবা হিসাব বিজ্ঞান বিষয়ে বাণিজ্যে ডিগ্রি সহ হিসাব বিজ্ঞান সহ বাণিজ্যে ডিগ্রি মানে হলো আপনি কমার্সের যে সাবজেক্ট পড়বেন সেখানে কিন্তু হিসাব বিজ্ঞান আপনাকে পড়তেই হবে, তাই না? আপনি অ্যাকাউন্টিং পড়েন, ম্যানেজমেন্ট পড়েন, ফিনান্স পড়েন, ব্যাংকিং পড়েন, যেটাই পড়েন না কেন আপনাকে পড়তে হবে। যদি পড়ে থাকেন কমার্সের যে কোনো সাবজেক্ট আপনারা আবেদন করতে পারবেন। উচ্চতর অডিটিং সহ ব্যাংকিং বিষয়ে যদি আপনার ডিগ্রি থাকে, অথবা ডিপ্লোমা ইন ট্যাক্সেশন সহ যে কোনো বিষয়ের ডিগ্রি, অথবা উচ্চতর অডিটিং সহ ব্যাংকিং ডিপ্লোমা এবং তৎসহ যে কোনো বিষয়ে ডিগ্রি থাকলেই আপনার অনার্স থাকলে আপনি আবেদন করতে পারবেন। আচ্ছা, এখন এই যে আবেদন করতে পারবেন, তাহলে প্রথম কথা হলো আপনি আবেদন করতে পারছেন, আবেদন করে ফেলেন। আবেদন করার পরে কি পরীক্ষার সিলেবাস কি হবে, পরীক্ষার পাস মার্ক কত, কত নম্বর পেতে হবে, রিটেন পরীক্ষা কত পেতে হবে, ভাইবা পরীক্ষায় কত পেতে হবে, এবং কি কি কাগজপত্র যখন রিটেন পরীক্ষা উত্তীর্ণ হবেন তখন ভাইবা পরীক্ষায় কোন কোন কাগজপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে, সত্যায়িত কপি দিতে হবে কিনা, এরকম আরও ডিটেলস বিষয়গুলো শেয়ার করার চেষ্টা করব। যাই হোক, সম্মানিত শুধু আজকের বিষয় হলো যে আপনি কর আইনজীবী নিবন্ধন পরীক্ষা 2024-এর অনলাইন ফর্ম কীভাবে পূরণ করবেন তার A to Z share করার চেষ্টা করবো। তাহলে চলুন, তাহলে আমরা গুগল ক্রোমে গিয়ে BCS অর্থাৎ W, আমরা এখানে কি করব, https://bcsta.teletalk.com.bd করলেই সার্চ দিলে এই পেজটা শো করবে। এখান থেকে আমরা টিপব কি, এখানে ক্লিক করব ইনকাম ট্যাক্স প্র্যাকটিশনার। এরপরে আমরা নেক্সট বাটনে ক্লিক করব। ওকে, নেক্সট বাটনে ক্লিক করার পরে আপনি যদি প্রিমিয়াম মেম্বার হয়ে থাকেন অল জবসে তাহলে ইয়েস দেবেন, আদারওয়াইজ আপনি নো দেবেন। ধরেন আমি মেম্বার না, আমি নো দিয়ে নেক্সট বাটনে ক্লিক করলাম। ওকে, এখন দেখতে পাচ্ছেন এই পেজটা আপনার শো করছে। ওকে, এই তথ্যটা আপনাকে ফিল আপ করতে হবে। অ্যাপ্লিক্যান্ট নেম মানে আপনার নাম ইংরেজিতে, এরপরে আবেদনকারীর নাম মানে আপনার নাম বাংলায়, আপনার বাবার নাম এখানে ইংরেজিতে, বাবার নাম বাংলায়।
মায়ের নাম, এটা হচ্ছে ইংরেজিতে, এরপর হলো বাংলায়। আপনার হলো ডেট অফ বার্থ, আপনার ন্যাশনালিটি, আপনার রিলিজিয়ন এখান থেকে দেখবেন, সেখান থেকে ড্রপডাউন বক্স থেকে আপনার যেটা হয় সেটা সিলেক্ট করে ফেলবেন। এরপরে জেন্ডার, জেন্ডারের ক্ষেত্রে মেল, ফিমেল, থার্ড জেন্ডার যেটাই থাকুক না কেন আপনি সিলেক্ট করবেন। এরপরে ন্যাশনাল আইডি, আপনার ইয়েস অর নো আছে কিনা, marital status single, married or other, আপনার মোবাইল নাম্বার দিবেন, কনফার্ম মোবাইল নাম্বার, আপনার ইমেল আইডি, এমপ্লয়মেন্ট স্ট্যাটাস, আপনি কি government employee, semi government employee, autonomous, other, not applicable. তার মানে মনে করেন আপনি একজন স্টুডেন্ট, তাহলে আপনি কি দিবেন? আদার, ঠিক আছে, আপনি আদার দেবেন। আচ্ছা, অনেক সময় এখানে বলা হচ্ছে যে not applicable, অর্থাৎ এই তিনটার কোনোটাই নয়। তবে নর্মালি থাকবে কি গভর্নমেন্ট এমপ্লয়ীদের জন্য গভর্নমেন্ট, সেমি গভর্নমেন্টের জন্য আলাদা, অটোনোমাস, বিভিন্ন ধরনের অটোনোমাস প্রতিষ্ঠানে যারা জব করেন তাদের, আর আদার্সের ক্ষেত্রে এইখানে আদার্স যারা হয়তো এলএলবি পাস করছে বা স্টুডেন্ট বা বিভিন্ন ধরনের যে ক্রাইটেরিয়াগুলো থাকে সেটা আদার্সে দিলেই হয়ে যাবে। ওকে, এরপরে আসি আপনার প্রেজেন্ট অ্যাড্রেস এবং এই যে পার্মানেন্ট অ্যাড্রেস। যদি দুইটা অ্যাড্রেস সেম হয় তাহলে এখানে কি দিবেন? এখানে যে টিক টিক দিবেন। হ্যাঁ, তো বলছে please select the present address আগে প্রপারলি, তার মানে প্রেজেন্ট অ্যাড্রেসটা ফিল আপ করার পরে আপনি এটা দিয়ে দিবেন। তার মানে কেয়ার মানে আপনার বাবার নাম, তারপরে এখানে আপনার ভিলেজ, রোড, ফ্ল্যাট নাম্বার কত, তারপরে এখান থেকে আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, এখান থেকে আপনার উপজেলা সিলেক্ট করবেন, আপনার পোস্ট কোড সিলেক্ট করবেন, পোস্ট অফিস, তারপর পোস্ট কোড, তারপরে সেম অ্যাজ এটা ফিল আপ করার পরে যদি আপনার প্রেজেন্ট এবং পার্মানেন্ট একই হয় তাহলে এখানে ক্লিক করলে এটা অটো চলে আসবে, আর যদি ডিফারেন্ট হয় তাহলে ডিফারেন্টভাবে ফিল আপ করবেন। এরপরে আমরা একাডেমিক যে কোয়ালিফিকেশন সেগুলো আমরা দিয়ে দিব। এখান থেকে আপনার রয়েছে এসএসসি দাখিল, SSC vocational, O level, Cambridge, SSC equivalent দাখিল, আপনার জন্য যেটা সেটা সিলেক্ট করবেন, আপনার রোল নাম্বার লিখবেন, আপনার এখান থেকে গ্রুপ সিলেক্ট করবেন। এখান থেকে ধরেন আমি বললাম এসএসসি, হ্যাঁ, এসএসসি বলার পরেই এখানে একটা গ্রুপ আসবে। এসএসসিতে কি business studies, general, humanity, science আর আদার, আপনার যেটা হয় সেটা আপনি ফিল আপ করে ফেলবেন। এরপরে আপনার এখান থেকে বোর্ড, তারপরে আপনার রেজাল্ট ফার্স্ট ডিভিশন সেকেন্ড ডিভিশনে কিনা বা সিজিপিএ আউট অফ 4-এর মধ্যে না আউট অফ 5-এর মধ্যে সেটা দিয়ে দেবেন। এরপর পাসিং ইয়ার, আপনি কোন বছরে পাস করছেন সেটা এখান থেকে সিলেক্ট করবেন। ওকে, এরপরে চলে আসি এইচএসসি। এইচএসসি থেকে আপনার HSC Alim, business management, diploma in engineering O A level, HSC equivalent, diploma in medical technology, HSC vocational, HSC BM, diploma in pharmacy, যেটাই থাকুক না কেন ফিল আপ করবেন। রোল নাম্বার দিবেন। এরপরে এখান থেকে আপনার ধরেন এখান থেকে আমি দিয়ে দিলাম এইচএসসি, হ্যাঁ, তাহলে এখান থেকে business studies, general, humanity, science, others যেটা চলে আসবে। ওকে, এখান থেকে বোর্ড, আপনার যে বোর্ড সেটা কি ডিআইবিএস ঢাকা, বরিশাল, চিটাগং, কুমিল্লা, ঢাকা, দিনাজপুর, যশোর, মাদ্রাসা বোর্ড, ময়মনসিংহ, রাজশাহী, এরকম ওপেন ইউনিভার্সিটি। তারপরে বলা হচ্ছে ইডেক্সেল ইন্টারন্যাশনাল, ক্যামব্রিজ ইন্টারন্যাশনাল, মানে এখান থেকে আপনার জন্য যেটা প্রযোজ্য সেটা এখান থেকে দিয়ে দেবেন। ওকে, ওকে, এরপরে আপনার রেজাল্ট, তারপরে পাসিং ইয়ার, এগুলো বলার কিছু নাই, আপনারা ফিল আপ করে ফেলবেন। এরপর আসি গ্র্যাজুয়েশন, যাদের অনার্স ডিগ্রি কোর্স আছে বা ইকুইভ্যালেন্ট। এখানে আছে কি দেখেন, BSc engineering, BSc agricultural science, এই যে অনার্স পাস কোর্স, এই যে পাস কোর্স মানে 3 বছরের, ফাজিল বিবিএ গ্র্যাজুয়েশন 3 বছরের যারা ডিগ্রি পাস করেছেন তারাও আবেদন করতে পারবেন। অনেকে কোশ্চেন করছেন আমাদের 2-3 বছরের ডিগ্রি কোর্স আসে আমরা করতে পারবো কিনা, ফাজিল বিবিএ গ্র্যাজুয়েশন ইকুইভ্যালেন্ট সবই ওকে। এখান থেকে আপনি সিলেক্ট করবেন আপনার ইউনিভার্সিটি বা আপনার যে প্রতিষ্ঠান যেটা হয় সেখানে সকল প্রতিষ্ঠান এখানে রয়েছে, ইউনিভার্সিটি থেকে শুরু করে সকল প্রাইভেট পাবলিক যা যা আছে সবগুলোই কিন্তু এখানে আছে। এখান থেকে আপনার জন্য যেটা প্রযোজ্য সেটা সিলেক্ট করে ফেলবেন। আপনার ইয়ার সিলেক্ট করেন, আপনার এখান থেকে সাবজেক্ট ধরেন এখান থেকে আমি একটা সিলেক্ট করলাম, ধরেন এখান থেকে অনার্স, এখান থেকে তখন আসবে accounting, agriculture, anthropology, applied chemistry, applied mathematics, applied physics, Bangla, banking, botany, এরকম সব সাবজেক্টগুলো চলে আসবে। এরপরে এখান থেকে রেজাল্ট আপনার যা হয় দিবে দিয়ে দেবেন। এরপরে কোর্স ডিউরেশন, ওকে। এরপরে দিয়ে দিই আপনার যদি মাস্টার্স থেকে থাকে, মাস্টার্স করে থাকেন তাহলে এখান থেকে আপনি MA, MSS, MSc, MCom, MBA, LLM, Kamil, তারপর হচ্ছে মাস্টার্স ইকুইভ্যালেন্ট। ধরেন আপনি MBA করেছেন, আমি দিলাম MBA। এখান থেকে আপনার ইউনিভার্সিটি বা যে প্রতিষ্ঠান থেকে আপনি পাশ করেছেন যেখান থেকে সেখান থেকে সিলেক্ট করে দেবেন। ন্যাশনাল ইউনিভার্সিটি হলে ন্যাশনাল ইউনিভার্সিটি, পাবলিক হলে পাবলিক, প্রাইভেট হলে প্রাইভেট। কত সালে, আপনার সাবজেক্ট কোনটা, এখানে সবগুলো আছে। এখানে আলাদাভাবে বলার কিছু নাই। এখান থেকে আপনার জন্য যেটা প্রযোজ্য সেটা সিলেক্ট করে দেখে সিলেক্ট করবেন। এরপরে রেজাল্ট দিয়ে দেবেন। তারপরে হলো আপনার এই মাস্টার্স কি 1 বছর, 1.5 বছর, 2 বছর, 2.5 বছর, 3 বছর না 4 বছর। হ্যাঁ, এইখানে আপনার অনার্সেরও কিন্তু ডিউরেশন ছিল 2, 3, 4, 5, মানে সকল ইয়াটাই হবে। যাদের বিভিন্ন ধরনের ডিপ্লোমা কোর্স আছে তাদের হয়তো 2 বছর থাকতে পারে, সেই 2 বছরের কোর্সটা এখানে প্রযোজ্য, 2, 3, 4, 5। ওকে, এখন 2 বছরে কোনটা থাকতে পারে, ধরেন এখান থেকে আমরা একটু দেখি, পাস কোর্স, পাস কোর্স যদি হয়, পাস কোর্স হলে আমার বিবিএ MBA যে ইয়াগুলো থাকে, ধরেন LLB, এখান থেকে এই যে পাস কোর্স LLB যারা করছেন তারা 2 বছর না 3 বছর যেটা হয় সেটা আপনার জন্য প্রযোজ্য, সেটা আপনারা দিয়ে দিবেন। এখন এখানে তো আর তেমন কিছু দেখছি না, গ্র্যাজুয়েশন ইকুইভ্যালেন্ট বলা আছে, তো গ্র্যাজুয়েশন ইকুইভ্যালেন্ট বলে সাবজেক্টগুলো চলে আসবে। এখান থেকে যদি বিবিএ ফাজিল দিয়ে দিই, ফাজিল দিলে আবার এই যে ইসলামিক যে ইয়াগুলো সেই সাবজেক্টগুলো চলে আসবে, হাদিস, ফিকা, অ্যারাবিক, হ্যাঁ সবগুলো চলে আসবে। আবার পাস কোর্স তো আমরা দিলাম, এগ্রিকালচারাল সায়েন্স, এটা যখন দিয়ে দিব তখন ওর সাবজেক্টগুলো চলে আসবে। মানে আপনি যে ইয়াটা সিলেক্ট করবেন সেটা অটোমেটিক চলে আসবে। মাস্টার্সের ক্ষেত্রেও একইভাবে এখানে ধরেন এলএলএম দিয়ে দিলাম আমরা, এলএলএম যখন দিয়ে দিলাম, এলএলএম দেওয়ার সাথে সাথে এখানে কিন্তু একদম বিভিন্ন ধরনের যে সাবজেক্টগুলো সেখানে এই সাবজেক্টগুলো চলে আসছে। মূল কথা হলো আপনি জানতে হবে আপনার যে সার্টিফিকেট মাস্টার্স না কি সেটা দেখে আপনি এখান থেকে ফিল আপ করবেন, ইউনিভার্সিটি ফিল আপ করবেন, পাসিং ইয়ার ফিল আপ করবেন, আপনার কোন ডিগ্রি সেটা ফিল আপ করবেন, রেজাল্ট, তারপরে কোর্স ডিউরেশন। ওকে, এরপরে আসি, আপনি যদি জব করে থাকেন তাহলে এখানে বলা হয়েছে আপনি কি জব করেন। দেখেন regular basis, under revenue budget, ad hoc basis, temporary, ম্যাক্সিমামই হয়তো প্রাইভেট অর্গানাইজেশনে জব করেন অথবা অনেকে বিজনেস করেন অথবা সেলফ এমপ্লয়েড, আপনার যেটা হয় সেটা দিয়ে দিলেন। ধরেন প্রাইভেট অর্গানাইজেশন, প্রাইভেট যদি অর্গানাইজেশনে থাকে অর্গানাইজেশন নেম দিবেন, তার অ্যাড্রেস দিবেন, আপনার ডেজিগনেশন ছিল কি, কোন থেকে কত সাল থেকে কত সাল পর্যন্ত চাকরি করেছেন, আপনার জব ডিসক্রিপশন কী ছিল সেগুলো দিয়ে দেন। এরপর আসি আদার কোয়ালিফিকেশান। আদার কোয়ালিফিকেশন বলছে did you have accounting in your bachelor degree, bachelor কোনো ডিগ্রিতে আপনার অ্যাকাউন্টিং ছিল কিনা, অর্থাৎ যে আপনি অনার্স করেছেন সেখানে আপনার অ্যাকাউন্টিং বলে কোনো কোর্স ছিল কিনা, যদি থাকে তাহলে yes, otherwise no. Did you have higher auditing course, আপনি যে ব্যাচেলার ডিগ্রি পড়েছেন সেখানে হায়ার অডিটিং নামে অডিট থেকে হায়ার অডিটিং কোনো কোর্স কোনো সাবজেক্ট পড়েছেন কিনা, যদি পড়ে থাকেন তাহলে ইয়েস, না পড়ে থাকলে no. Did you have diploma in taxation degree, মানে ট্যাক্সেশনে কোনো ডিগ্রি আছে কিনা, বলছে কি ডিপ্লোমা ইন ট্যাক্সেশন ডিগ্রি, যে ট্যাক্সেশন ডিগ্রি করেছেন সেটা কি ডিপ্লোমা কিনা, বা ডিপ্লোমা ট্যাক্সেশনের উপরে কোনো ডিপ্লোমা কোনো ডিগ্রি আপনি কমপ্লিট করেছেন কিনা, ইয়েস অর নো। এরপরে বলা হচ্ছে did you have higher auditing course along with banking diploma degree, banking যে ডিপ্লোমা ডিগ্রি করেছেন তার সাথে হায়ার অডিটিং নামে কোনো কোর্স সেখানে ছিল কিনা, এখানে সাবজেক্টের কথা বলেছে, কোর্স মানে সাবজেক্টের কথা বলেছে, এটা কিন্তু আলাদা ডিগ্রি, এটা হলো ডিগ্রি, অডিটিং এটা কিন্তু একটা কোর্স, ঠিক আছে, এটা আপনাকে মাথায় রাখতে হবে। এটা বলছে যে ব্যাচেলার ডিগ্রিতে আপনি অ্যাকাউন্টিং ছিল কিনা, আপনি যে কমার্সের হয়তো যারা ছিলেন কমার্সের থাকলে তারা অ্যাকাউন্টিং পড়ে থাকেন, এছাড়া প্রাইভেট কিছু বিশ্ববিদ্যালয়ে আপনার সায়েন্স পড়লেও অ্যাকাউন্টিং সাবজেক্ট অনেক সময় পড়াই থাকে, সেই সাবজেক্টে অ্যাকাউন্টিং ছিল কিনা, ইয়েস অর নো। তো এইখানে আপনার ব্যাংকিং ডিপ্লোমা এর ক্ষেত্রে হায়ার অডিটিং কোর্স ছিল কিনা, ইয়েস অর নো। এরপরে যেটা করতে হবে ইন্টার ভেরিফিকেশন কোড, এই যে XAPWB4, এটা এখানে লিখে এরপরে এখানে টিক দিয়ে আপনি সাবমিট করে দেবেন। ওকে, এই হলো আপনাদের অনলাইন ফর্ম। এরপরে আপনি এখান থেকে ডাউনলোড অ্যাপ্লিকেন্ট ফর্ম সাবমিট করার আগে আপনার একটা ইউজার আইডি পড়বে, আপনার একটা পাসওয়ার্ড জেনারেট হবে, যে ডাউনলোড অ্যাপ্লিকেন্ট ফর্ম। তারপরে আপনি দেখতে পারবেন আপনার পেমেন্ট স্ট্যাটাসটা কী, সেটাও আপনি জানতে পারবেন। তো আপনি যখন আবেদন করবেন তখন আপনার একটা ইউজার আইডি পাসওয়ার্ড আপনার মোবাইলে দেওয়া হবে, আপনার SMS করে ওই আইডি দিয়েই আপনি সমস্ত তথ্য পাবেন, অ্যাপ্লিকেন্ট কপি ডাউনলোড দিতে পারবেন। আপনাকে যখন পরীক্ষার সময় আপনার যে অ্যাডমিট কার্ড সেটাও ডাউনলোড করার অপশান দেওয়া হবে, আপনাকে একটা SMS দেওয়া হবে, SMS এর লিঙ্ক পাঠানো হবে, সেখানে আপনার ইউজার আইডি পাসওয়ার্ড দিয়েই আপনি লগ ইন করতে পারবেন। তারপরে পেমেন্ট স্ট্যাটাস ইউজার আইডি দিয়ে চেক করতে পারবেন আপনার পেমেন্ট স্ট্যাটাস কি। আপনার যদি কোনো অ্যাকাউন্ট কি হয় রিকভারি ইউজার, রিকভারির ক্ষেত্রে আপনার মনে রাখতে হবে ফরগেট পাসওয়ার্ড, আপনি কি পাসওয়ার্ড ভুলে গেছেন? যদি পাসওয়ার্ড ভুলে যান তার মানে আপনার ইউজার আইডি মনে থাকবে, তাহলে আপনি ইউজার আইডি লিখবেন, মোবাইল নাম্বার দিবেন, ডেট অফ বার্থ দিয়ে দিবেন। কিন্তু যদি হয় যে আপনার ইউজার আইডি ভুলে গেছেন, ইউজার আইডি, তা ইউজার আইডি যদি ভুলে যান তাহলে এখানে কি করতে হবে, আপনার নাম, আপনার mobile number, date of birth আর হলো পোস্ট নেমে যে এখান থেকে ইনকাম ট্যাক্স প্র্যাকটিশনার সিলেক্ট করবেন। ফাইন্ড দিলে অটোমেটিক আপনি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দুইটাই রিকভারি করতে পারবেন, কোনো সমস্যা নেই। আশা করছি বিষয়টুকু ক্লিয়ার হয়েছে। এরপরে যখন আবেদন হয়ে যাবে, এই যে admit card is not published yet, মানে আপনি আবেদন করার পরে তারা অ্যাডমিট কার্ড ডাউনলোড দেওয়ার একটা সুযোগ দিবে, ওই সময়ের মধ্যে আপনি অ্যাডমিট কার্ডটা কী করবেন, ডাউনলোড করে ফেলবেন। এই হলো আপনার আয়কর আইনজীবী নিবন্ধন পরীক্ষা 2024-এর অনলাইন ফর্ম কীভাবে ফিল আপ করবেন তার A to Z share করার চেষ্টা করলাম। যাই হোক সম্মানিত সুধী, আশা করছি বিষয়টুকু ক্লিয়ার হয়েছে। এর পরের ভিডিওতে আমরা আমাদের আয়কর আইনজীবী নিবন্ধন পরীক্ষা 2024-এর পুরো বিজ্ঞপ্তিটা শেয়ার করার চেষ্টা করব। ওখানে কোথায় কি বলা রয়েছে প্রসেসটা আমরা আবার পুনরায় শেয়ার করবো, কারণ অনেকে জানতে চাচ্ছেন কোয়ালিফিকেশান, পরীক্ষার সিলেবাস, পরীক্ষার মান বন্টন, প্রশ্ন উত্তর, এরকম অনেক বিষয়গুলো জানতে চাচ্ছেন, সেটা শেয়ার করার চেষ্টা করবো। যাই হোক সম্মানিত শুধু ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। এবং যারা ইনকাম ট্যাক্স প্র্যাকটিশনার হতে চান, অর্থাৎ ITP হতে চান, ভ্যাট কনসালটেন্ট হতে চান, তারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা অন করে রাখবেন, ফেসবুকেও জয়েন করতে পারেন, স্কুল অফ নলেজ এবং লিঙ্কডইনে জয়েন করতে পারবেন ভ্যাট অ্যান্ড ট্যাক্স স্কুলে। সেখানে প্রতিনিয়ত প্রতিদিন শর্ট ভিডিও, বড় ভিডিও, মানে লং ভিডিও, দুই ভিডিওই শেয়ার করা হয়ে থাকে। সেখানে MCQ question share করা হয়ে থাকে, বিভিন্ন ধরনের সাজেশনও শেয়ার করা হয়ে থাকে। এখান থেকে আশা করছি উপকৃত হবেন। যাই হোক সম্মানিত শুধু আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।